হাই বন্ধুরা, শুভ বিকেল। আজকে ব্লগটা বিকেলে শুরু করলাম। আর শুরুতে বলছি welcome back to our channel Maa cheleder vlogs। তো দেখো আজকে বিকেলবেলা মেঘলা হয়েছে, মানে সকাল থেকে আকাশটা মেঘলাই ছিল। তো আর ব্লগটা আমি এখন শুরু করলাম, একটু দেখাচ্ছি তাই আমি তোমাদেরকে দৃশ্যটা। এই কয়েকদিন তো গরমে মানে শেষ, তো এই দুই দিন থেকে কলকাতার মানে ওইদিকে ঝড়টা হওয়ার পর থেকে, মানে আমাদের এদিকে তো অতটা ঝড়টা হয়নি, কলকাতার ওইদিকে ঝড় হয়েছিল প্রচণ্ড।
ওই জায়গায় কলকাতা,
কলকাতার ওইদিকে হয়েছিল না, তো কলকাতার ওইদিকে ঝড়টা হওয়ার পর থেকে মানে আমাদের এইদিকে অতটা ঝড় না হলেও মানে ইসেটা গরমটা কম পড়েছিল এই কয়েকদিন।
কলকাতা ওই সাইড
তো আজকেও সেরকম গরমটা নেই, দিনটা আজকে খুবই সুন্দর কেটেছে। কেন এরকম করো? এই যে পড়ে গেলো জামা। ওই দেখো কত বড় ট্রাক, ট্রাক নাকি
সিমেন্ট,
সিমেন্টের, কীরকম আসে না?
আমাদের স্কুল বানানোর জন্য যাচ্ছে, স্কুলে সিমেন্ট।
তোমাদের স্কুল বানানোর জন্যই তো
ঢালাই ঢালাই ঢালাই।
প্রচন্ড। হ্যাঁ, মানে দুই জায়গায় কাজ চলছে ভালো, ওইদিকে স্টেডিয়ামটার ওইদিকে আর স্কুলের কাজ। দেখো তো কীরকম গাড়িগুলো দেখতে, অনেক উঁচু অনেক লম্বা, দেখলে তো।
গাছ শুয়ে দিল।
ওইদিকে স্কুল হচ্ছে, আমার ছেলেরা যে কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়ে সেই স্কুলটা যে জায়গায় এখন বর্তমান আছে সেই জায়গা থেকে আরেক জায়গায় হবে। তো মানে স্কুলটা আরেক জায়গায় নিয়ে আসবে, ওখানে মানে স্কুল ঘর করছে।
মন্দির কিছু হবে না?
আর আমিও একটু রেডি হয়েছি, মানে আমি আর আমার ছেলে। এখন 5টা বাজে, এখন আমরা যাচ্ছি ডান্স ক্লাসে। 5টা 10 হয়ে গেছে বাবা, চলো। এই বাবা আসো আসো আসো, আর তুমি দরজা বন্ধ করে দাও। এই গাড়ির চাবি ছেড়ে যাচ্ছিলাম এখনই।
মন্দিরে কিছু হবে মনে হয় না, মন্দির কিছু হবে মনে হয়।
হোক কি হয় হোক, চলো। কিরকম কালো কালো হয়ে গেছে। ওই যে দীপিকা ফোন করেছে,
কখন আসবে তোমার কথা হবে?
আমরা তো 8টাতে আসবো।
জানি না কখন আসবো। একটু ভাইয়ের ডান্স হবে, তারপর সবাই পার্কে বসবো, ওরা পার্কে খেলবে, আমরা মাগুলো একটু পার্কে আড্ডা মারবো। বাবা নমো দাও।
বৃষ্টি পড়বে।
যদি নিবে না অর্ডার করে দিবা তো,
আজকে অর্ডার করবো।
যদি আজকে না আনে,
দোকানে গেলাম পেলাম না। আসো আসো, লেট হয়ে গেছে বাবা।
আচ্ছা ফিট না হয় আমার, তোমার আমাদের ফিট না হয়
হবে তো, ওই বয়স অনুসারে করবো এখন।
মারে মারে মা।
চলো, আকাশটা তো ভালোই মেঘলা করছে বাবা, বৃষ্টি পড়বে মনে হয়। কি ঘুম থেকে উঠেছে? হ্যাঁ, আহান মন্দিরের মধ্যে প্রসাদ আছে আজকে।
এই সাইডের ভিউটা সুন্দর লাগে, দুই সাইডে গাছ, সুন্দর লাগে দেখতে।
দাদুর বাড়িতে যাওয়ার টাইমে এমন একটা ভিউ থাকে না, ওরকম দেখো। হ্যাঁ।
চলো, ওদিক কোন দিকে যাবে? ওদিকে যাবে? আমি এইদিকে যাব। দাঁড়া, পড়ে যাবে, দৌড়াও না। টাইলসগুলো প্রচণ্ড স্লিপ কাটে। ওই তো আমার ছেলে গিয়ে দৌড়ে গিয়ে বসে পড়েছে। আর এই যে ওদের এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজটা হবে, তারপরে ডান্স শুরু হবে। তো এখানে আমি একটু ভয়েস দিলাম, কারণ এখানে গান চলছে, এই জন্য ভয়েস দিলাম, কপিরাইট আসতে পারে নইলে। চলো, ড্যান্স ক্লাস শেষ, আমার ছেলে চলে গেছে ক্যান্টিনে, এখন আমিও যাচ্ছি ক্যান্টিনে। বাবা, ক্যান্টিনে আজকে প্রচণ্ড ভিড় আছে, প্রচণ্ড ভিড় নেই, যতটুকু ভিড় আছে অতটুকু আমাদের কাছে অনেক বেশি। এতটুকু জায়গা, এতটুকু দোকানের মধ্যে। হ্যাঁ বাবা, নিলে? আছে সিঙ্গারা? সিঙ্গারা আছে? না, আলু ভন্ডা ভাল লাগে না খেতে।
अंकल, आइसक्रीम है? आइसक्रीम और जूस नहीं? आइसक्रीम और जूस।
জুস নয়, আইসক্রিম নিতে হবে না, ঠান্ডা আজকে বাবা।
হ্যাঁ।
তো ছেলেকে আইসক্রিম কিনে দেওয়ার পর যাচ্ছি আমরা পার্কে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আর যেতে পারছি না, যে বারান্দার মধ্যে এখানে বসে আছি। চলো, বৃষ্টি কমে গেছে, এখন আমরা যাচ্ছি। ওইদিকে আমার আরেক বান্ধবী দাঁড়িয়ে আছে, কিন্তু একটু ছিপছিপানি পড়ছে তবু। এমন বৃষ্টি, বৃষ্টি আর কমলো না। কারোর সঙ্গে একটু গল্প করতেও পারলাম না, ছেলেগুলো খেলতেও পারলো না ঠিকঠাক। চলে আসলাম, আর কি করলাম বাবা। কি হয়েছে? গা মরা দিচ্ছে।
এটা দাঁড়িয়ে থাকে না আমার হাইট।
তুমি তো যাও না বাবা, তুমি কিছু খেতেও পারো না। ভাই ঠিক প্রতিদিন ডান্সে যাবে, প্রতিদিন আমার 50-60 টাকা করে শেষ করবে।
মিস্টার বোম্বাস্টিক এটা তো তুই মাপ।
আজকেও খেয়ে আসলো
তোর থেকে তো লম্বাই আমি।
বাবা। দেখি দেখি, দরজা খোলো। এই বাবা, এটা বাইরে বৃষ্টি পড়ছে, বাইরের হাওয়া কি সুন্দর। এখন কারেন্ট আছে, কত সুন্দর লাগছে দেখতে। একটু পরে এখন কারেন্টটাও চলে যাবে, দুনিয়াটা এখন অন্ধকার হয়ে যাবে, অন্ধকারে অন্ধকার হয়ে যাবে।
অন্ধকার দুনিয়া।
অন্ধকার দুনিয়া হয়ে যাবে। কি সুন্দর লাগছে বৃষ্টি, দেখো লাইটের আলোর মধ্যে দেখা যাচ্ছে বাবা,
এই ব্যাক ক্যামেরা করো না, বন্ধ করে ব্যাক ক্যামেরা করো।
একটু একটু করে। এই তো বোঝা যাচ্ছে, এই বোঝা যাচ্ছে, এই তো বৃষ্টি পড়ছে। এই অত ভালো না বাবা, অত বলতে হবে না, অতটা না, অতটা ভয় পাই না আমি। বাবা গামছাটা থাক, এগুলো সব ভেজা আছে দেখো, মানে একটু হাওয়াতে মধ্যে ভিজে গেল, হাওয়াতে একটু বৃষ্টি পড়ে। চলো আমরা শুকাতে দিই। ছোট্ট বেটাটার পেন্সিলটা লাইটটা জ্বালিয়ে দিই, এগুলো শুকিয়ে গেছে। এইটা শুকিয়ে
প্যান্টটা শুকায়নি।
বাইরে। এই যে বৃষ্টি আসবে এখন, বর্ষা আসবে, আর এই যে শুরু হবে। বাইরে জামা কাপড় সহজে শুকাবে না, যদিও বা শুকায় হঠাৎ বৃষ্টি আসবে, হঠাৎ হাওয়া আসবে, বৃষ্টির জলে হাওয়াতে সব ভিজে যাবে। আবার এই যে ঘরে নিয়ে আসতে হবে, আর এইরকম করে খাটের স্টারে দিতে হবে। এই হলো কাজ, মানে এক্সট্রা একটা কাজ। রেইনকোট, বৃষ্টির দিনে রেইনকোট বের করো, রেইনকোটকে শুকাও, রেইনকোটকে ভাঁজ করে রেখে দাও। এই হলো কাজ। এটার উপরে দিয়ে দিই। বাবা, তুমি যখন প্রথম বৃষ্টিটা হয় তখন তুমি কোথায় ছিলে?
মন্দিরে সোহেলের সাথে খেলছিলাম।
মন্দিরে ছিলে। আর আমরা ক্যান্টিন থেকে আসতেই মেন্স ক্লাবের সামনে এসেছিলাম, তখন বৃষ্টি শুরু। আবার ওদিক দিয়ে মেন্স ক্লাবে ঢুকে গেছি, ওখানে আবার ড্যান্স হচ্ছিল বড়গুলোর। ভিতরে ঢুকিনি, আবার আমরা ব্যালকনিতে বারান্দাতে ছিলাম। আমি দাদাকে ফোন করলাম যে ভাই কোথায়, বলে ভাই ভিতরে আসেনি। তখন কিন্তু ভালোই বৃষ্টি হয়েছিল, 5 মিনিটের মতো ভালোই বৃষ্টি হয়েছিল।
মন্দিরে।
চলো চলো, তোমার লেখা বাকি আছে না, লেখাটা শেষ করে দাও বাবা।
30 তারিখে আর
গরমের জন্য হাত মোজাগুলো বের করেছো রে।
বরফ বরফ ফ্রিজ থেকে বরফ বের করে মুখে দিবে, যেন হাতটা ঠান্ডা না হয়, মুখ গা ঠান্ডা হয়।
বেশি বেশি ব্যাড বয়।
এ ভাই
চলো এখন রান্না বাড়ি করি।
না ভিতরে যাও।
সকালে ঘুম থেকে উঠে কি রান্না করি, সন্ধ্যা হলেই মানে সূর্য উঠলে কি রান্না করি, সূর্য অস্ত গেলে কি রান্না করি, এটাই টেনশন।
ভাত। ভাত।
ভাত ছাড়া আরো কি খাবো?
ডাল।
ভাত ডাল। এই ওগুলো মাটির মধ্যে খেলছো কতটা নোংরা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, খোলার আগে একটু মজা করে আসি।
খোলো, ওগুলো খুলে একটু পরো। কোথায় মজা করে ভিজতে হবে না বাবা। তোমার জামা রেখে দিলাম বাবা।
হুম।
চলে আসছি রান্নাঘরে, রাত্রিবেলা রান্না। একটু ভাত করলাম, আর এখানে কড়াইতে এটা হলো কাঠকচু, যেটা ছোলা কচু বলি, কাঠকচু বলি, মানে এক একজন এক একটা বলে। তো এই কাঠকচুর, এটা কাঠকচু, এটা কাঠকচু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে একটা চাটনির মতো বানাচ্ছি, অল্প একটু। আর একটু কাঠকচু দিয়ে এই যে বেসন, বেসন না চালের গুঁড়ো, বেসন নেই, এই চালের গুঁড়ো দিয়ে বড়া বানাবো, চপ বানাবো, চপ বড়া তো না, চপ বানাবো। আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো দুপুরবেলা ওই রকম নিরামিষ ছিল, রাত্রিবেলাও নিরামিষ। তো কোনো একটু পকোড়া চপ এসব না থাকলে মানে নিরামিষটা ভালো লাগে না। এই যে আর এই যে পুত্রধনের আমার মোবাইল দেখছে, মোবাইল বলে টিভি দেখছে। পড়াশোনা করা বাদ দিয়ে আমি রান্না করে খাওয়াবার, ওরা এই যে মোবাইল দেখবে, টিভি দেখবে, বই পড়ার নাম নেই। অল্প একটু, অল্প একটু হয়েছে। তো চলো এটা রেডি করে রেখেছি, লবণ হলুদ সব কিছু দিয়ে এটা রেডি করে রেখেছি। এখন করবো না, একটু লেট আছে, মানে এখনো খাওয়ার টাইম হয়নি, একটু পরে খাবো। ছেলে হোমওয়ার্ক করবে, তার আবার কোশ্চেন লিখে দিতে হবে। আসো বাবা আসো। এমন আবার আমার স্টুডেন্ট লিখে দিতে হবে, কোশ্চেন লিখে দিব, তারপর অ্যান্সার লিখবে। হ্যাঁ বাবা, হুম হুম, চলে আসো চলে আসো। ব্ল্যাক পেন কোথায়? ব্ল্যাক পেন কোথায়? পেয়েছি। আসো তাড়াতাড়ি আসো।
আর এই যে মোবাইল, মোবাইলে দেখে দেখে সব মানে সব কিছু পড়াশোনা সব মোবাইলে। চোখগুলো তো এমনিতে শেষ হয়ে গেলো, এমনিতে আমরা মোবাইল দেখি সারাদিন, তার চোখ শেষ হয়, আবার পড়াশোনাও মোবাইলে দেখা, চোখ শেষ। এই বাবা, তোমার বন্ধু ফোন করেছে, কোশ্চেন লিখবো ভাইয়ের, তাড়াতাড়ি কথা বলা শেষ করো। এরকম করে ব্রেক হয়ে গেল। আহ, লাফালাফে কিরকম করে লাফাচ্ছে,
মজা আসছে।
মজা আসে। হ্যাঁ, বিছানাটা আমি কতবার যে দিনে আমি বিছানাটা বেড কাভারটা পাতি, এই বেড কাভার ঠিক করবে, এই বেড কাভার নষ্ট করবে। তো দেখো খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম, একদম মানে ফ্যানের হাওয়া খাচ্ছি, খুব সুন্দর আরাম লাগছে। তো এই দেখো আমার পাশে এই যে আমার ছোট্ট ছেলেটা, এ শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর বড় ছেলে টিভির ঘরে টিভি দেখছে, দুই ভাইয়ে দুইটা দেখছে। আমিও একটু মোবাইল দেখবো, দেখে শুয়ে পড়বো। ওরা তখন কত রাতে টিভি দেখে দেখুক, আমি একটুখানি মোবাইল দেখলে, আমার তো মোবাইল দেখলে ঘুম পায়, মানে আমি মোবাইল দেখবো কি আধা ঘন্টা দেখবো না দেখবো, আমার মোবাইল মানে মোবাইল হাত থেকে পড়ে যাবে, এরকম এত ঘুম পায়। তো আমি ঘুমিয়ে পড়বো, ওরা কতক্ষণে ঘুমায় ঘুমাক, ওদের স্কুল বন্ধ, ওদের একটু লেট করে উঠলেও চলবে, কিন্তু আমার তো চলবে না। আমার তো সকালবেলা বাসি কাজ করতে হবে, তারপরে আবার আমার স্টুডেন্টরা আসবে, তাদেরকে পড়াবো। গাটাটা হাতের মধ্যে এখন ইয়ে হয়ে গেছে, তো ওই জন্য আমাকে সকাল সকাল ঘুমাইতে হবে। তো চলো আমি ঘুমিয়ে পড়ি, এরা কতক্ষণে ঘুমায় ঘুমাক, কতক্ষণে ঘুমায় ঘুমাক। এদিকে আসো বাবা, একটু দেখি গুড নাইট বলো। তো এখন আমি
Good night.
তোমাদেরকে গুড নাইট দিচ্ছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই একটা করে লাইক করে দেবেন প্লিজ। তো tata, bye bye, good night.